Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমি আমার মেজো মামা শ্বশুরের বাড়ি। তো সেখানে আজকে মহাপ্রভুর ভোগ দেবে, তাই আমাদের সকাল থেকেই যাওয়ার কথা ছিল, কিন্তু ছেলেকে নিয়ে সকাল সকাল যাওয়া মানে ও সব কিছু টেনে টুনে নিয়ে যাওয়া খুব চাপের, তাই জন্য আমরা বেলা করেই যাচ্ছি। ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে যেতে যেতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় দুটো আড়াইটে। ও ওর দাদাইয়ের কোলে বসে আছে আর ওর ঠাম্মি ওর সাথে খেলা করতে করতে যাচ্ছে। তো আর সব কিছু আমরা দেখতে দেখতে যাচ্ছি, আর তোমাদেরও দেখিয়ে দিলাম আজকে অঞ্জনা নদীটা। দেখো সুন্দর লাগছে নদীটা। চারপাশ দিয়ে যদি এত নোংরা আবর্জনা ফেলা না থাকতো তাহলে নদীটা আরও বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, এখন বাজে প্রায় দুটো আড়াইটে। বললামই যে লেট হয়ে গেছে অনেক, ছেলে সব কিছু করতে তো কম সময় লাগে না, না? তো যাই হোক, তারপরে এসে দেখলাম যে এখানে ভোগারতির গান শুরু হয়ে গেছে। যেহেতু আমরা অনেকটা লেট করে ফেলেছি তো শুরু তো হবেই। যাই হোক, সবাই মিলে বেশ দেখছিলাম আনন্দ করছিল, হরে কৃষ্ণ নামের সাথে ডুবে গেছিলো সবাই। তো যাই হোক, তারপরে যেহেতু নিচে প্রচুর গরম, আমি আর আমার ছেলে চলে এলাম ওপরে। দুজন মিলে সিঁড়িতে বসে বসে এখানে আরতি দেখছিলাম। তো বেশ নেচে নেচে সবাই মিলে আরতি করছিল, বেশ ভালো লাগছে। আমার বিয়ে দু বছর হয়ে গেল, তো এই দু বছরের মধ্যে একবারও আসিনি মামার বাড়ি মহাপ্রভুর ভোগে। তাই এবার ভাবলাম যে যাওয়া যাক, কিন্তু তারপরেও ভাবছিলাম যে এত গরম, ছেলেকে নিয়ে যাওয়াটা খুব চাপের এই রোদের মধ্যে। যেহেতু দুপুরবেলা যাচ্ছি, যদি সকাল সকাল যেতাম অতটা অসুবিধা হতো না, দুপুরবেলা এত রোদে। তারপরে ভাবলাম যে না যাই, প্রতিবার বলে যাওয়া হয় না, কেমন একটা খারাপ লাগে, তাই এবার চলে এলাম। আর আমার বর আর দেওর আসতে পারিনি, ওরা যে যার কাজে, তো সেই কারণে আসতে পারিনি, আমরা চারজনাই এসেছি। আর এখানে মামা আর ঠাকুরমশাই দেখো খুব সুন্দর নেচে নেচে ওরা আরতি করছে, কীর্তন করছে, বেশ ভালো লাগছিল। আর যারা ছিল সবাই শুনছিল, সবাই বেশ নাচছিল, তো বেশ মজা হচ্ছিল আর সবার সাথে দেখা হচ্ছিল। আর আমার ছেলে তো এসব খুবই ভালোবাসে কীর্তন, ওর সামনে যদি হরে কৃষ্ণ করা হয় না, ও খুব আনন্দ পায়, ও নিজে নিজে নাচে, হাততালি দেয় আর বেশ মজা করে। তো আমরা যেহেতু ওপরে বসেছিলাম, আমার ছেলে আমাকে ঠেলছে নিচে যাওয়ার জন্য, মানে ও সবার মাঝখানে গিয়ে নাচবে, কিন্তু নিচে এতটা পরিমাণে গরম, ও খুব ঘেমে গেছিলো, সেই কারণে ওকে ওপরে নিয়ে এসে বসতে বাধ্য হয়েছি। আর ওকে দেখে দেখে সবাই নাচছিল, যেহেতু ও ছোটো সব থেকে ছোটো সদস্যই ওখানে ছিল ওই জন্য। তো যাই হোক, দেখো ওখানে বসে বসেই ও নাচছে, আমি একটু দেখিয়ে দিলাম ও কেমন করে নাচছে হরে কৃষ্ণ গানে। আমি কীর্তনটা তো দিতে পারিনি, তার কারণ যদি কপিরাইট হয়ে যায় সেই কারণে। তো বেশ মজা হচ্ছিলো, সবাই মিলে মজা করেছি অনেক। আর এখানে দেখো মালা পরাবে, তো যে খোল বাজাচ্ছে তাকে, সেই জন্য কীরকম নেচে নেচে পরাচ্ছে, বেশ ভালো লাগছিল।
আর এরপরে আমরা যেহেতু নিচে চলে এসেছি, তাই আমার ছেলেকেও ঠাম্মি নিয়েছে। তো ঠাম্মির কোলে বসে বসে ও নাচছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই হোক কোলে উঠে ও নাচছে। আর ওর একটা খুব বাজে স্বভাব, ওর সামনে যে থাকে তার চুলের মুঠি ধরে টেনে দেয়। এত দুষ্টু হচ্ছে দিনে দিনে, কি বলবো। আর মামাবাড়ির এই ওয়াল পেন্টিংটা না আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এই দেখো ভোগ দর্শন করলাম, করে রাধাকৃষ্ণের মুখ দর্শন করলাম। তো যাই হোক, সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে বসে পড়লাম খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া সব করলাম। কী কী খাইয়েছি সেইগুলো আর ভিডিও করিনি আলাদা করে। অনেক কিছুই হয়েছিল, মেনুতে ছিল, বেশ ভালোই হলো খাওয়া দাওয়া, মজা হলো। আর আমার ছেলে এখানে দোলনা দেখে তো দোলনায় চড়ার জন্য ব্যস্ত হয়ে গেল। তো সেটা দিয়েই আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। বাই।